Hey guys, AHANA SNIGDHA DK চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজ আমি বানাবো চুষি পিঠা। তার জন্য দেখুন, আমি চালকে আগে থেকে জলে ভিজিয়ে শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা ঠিক একদম মসৃণ করিনি, একটু কচকচেই রেখেছি, যেটাকে দরদরা করে বলা হয়। হ্যাঁ, এবার আমি এর মধ্যে আগে থেকেই সামান্য পরিমাণ নুন দিয়ে নিয়েছি। নুনটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি গরম জল করে, উষ্ণ গরম জল করে এটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখুন, ঠিক মাখাটা এতটাই মসৃণভাবে মাখতে হবে। এবার আমি চুষিগুলো করে নিয়েছি। যেহেতু আমি হাতে এক হাতে করে ক্যামেরা নিয়ে করছি, সেই জন্য আমি করার প্রসেসটা দেখাতে পারিনি। দেখুন, এবার আমি কড়াই অন্যদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধে দেখুন আস্তে আস্তে হালকা হালকা গরম হতে শুরু করেছে। দুধটা আমরা কিছুটা ফুটিয়ে নেবো, একদম কাঁচা দুধটাই তো ইউজ করতে পারবো না। অন্যদিকে আমি এটা গুড় দিয়ে করব, তাই আমি গুড়টাও রেডি করে নিয়েছি। জানি না এই গুড়টাকে এখানে কি বলে, আমাদের এখানে এটাই পাওয়া যায়। দেখুন দুধটা ফুটে উঠেছে। এবার আমি এটাকে এটার মধ্যে চুষিগুলো দিয়ে দেবো। যেহেতু চুষিগুলো সিদ্ধ হতে টাইম লাগবে, তাই চুষিগুলো আগে থেকেই আমি দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে চুষিগুলো নিচে না বসে যায়। এবার আমি আস্তে আস্তে এটাকে সামান্য পরপর নাড়তে থাকবো। অন্যদিকে আমি এখানে গুড়টাও ভেঙে নিয়েছি। এবার গুড়টাকে আমি দিয়ে নিয়েছি। দেখুন, মিষ্টিটা আপনারা পরিমাণ মতো দেবেন আপনাদের পছন্দে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন দুধটা খুব ভালোভাবেই ফুটছে। এবার আমি আপনাকে দেখিয়ে দেবো যে এর মধ্যে আমি একটু নারকোল কুড়ো দিয়ে নিয়েছি। অনেকেই হয়তো নারকোল কুড়ো দেয় না, কিন্তু আমি নারকোল কুড়ো দিয়েছি। আর এই নারকোল কুড়োটা আমি সবটা দেবো না, এটা আরও একটা রেসিপির জন্য রেখেছি। সেই রেসিপিটা পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সামান্য পরিমাণ নারকেল কুড়ো দিয়ে নিয়েছি আমি এর মধ্যে। এবার ওপর থেকে এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি আমি। দেখুন ঘনত্বটা কত ভালো, এদিকে সেদ্ধও হয়ে গেছে পিঠেগুলো। আর ঠিক এরকম ঘনত্ব, আপনারা চাইলে ঘনত্বটা আরও গাঢ়ও রাখতে পারেন, আমি এরমভাবেই রেখেছি। দেখুন প্রসেসটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এই আমার রান্নাটা যদি ভালো লাগে, আমার AHANA SNIGDHA DK চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।